Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail NTPC/ALP GK Booster Class number 15 নিয়ে, যার মধ্যে কিন্তু আজকে আমরা বিগত বছরে আসা রেলের গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। আগামী রেলের পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করাটা খুবই দরকার, কারণ রেল কিন্তু previous year থেকে প্রশ্ন তুলে তুলে দেয়। সেক্ষেত্রে তোমরা প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো এবং সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কতগুলো পারলে আর কতগুলো ভুল হলো। আজ প্রথম প্রশ্ন দেখো কী বলছে এখানে, ভারতীয় প্রমাণ সময় নির্ধারিত হয় 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা ধরে, যেহেতু স্ট্যান্ডার্ড মেরিডিয়ান রেখাটা ড্যাশের খুব কাছ থেকে অতিক্রম করেছে, কোন জায়গার কাছাকাছি এটা? এলাহাবাদ, নাসিক, নাগপুর নাকি ইন্দোর? সঠিক উত্তর হবে এখানে অপশান এ, এলাহাবাদ। এলাহাবাদের খুব কাছ থেকে কিন্তু এটা অতিক্রম করেছে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি আর্কিমিডিস নীতির ভিত্তিতে তৈরি নয়? এরোপ্লেনের ডানা নকশা, জাহাজ এবং সাবমেরিনের নকশা, হাইড্রোমিটার, ল্যাক্টোমিটার। সঠিক উত্তর হবে এখানে এরোপ্লেনের ডানা নকশা কিন্তু আর্কিমিডিস নীতির উপর ভিত্তি করে তৈরি নয়, কারণ নীতিতে কি বলা আছে না, যে তরল পদার্থে নিমজ্জিত শরীরের ওপর যে ঊর্ধ্বমুখী উচ্ছ্বাস বল প্রয়োগ করা হয়, কোনো কিছুকে তরলে যখন নিমজ্জিত করা হয় সে কী হয়, তখন ঊর্ধ্বমুখী একটা উচ্ছ্বাস বল উপর দিকে প্রয়োগ করা হয়, তা সম্পূর্ণ বা আংশিকভাবে হোক না কেন, শরীর যে মানে ওই যে যাকে আমি ওখানে ডোবাচ্ছি তার দ্বারা স্থানচ্যুত হওয়া তরলের ওজনের সাথে এটা কিন্তু সমান হয় ওই বলটা, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস বলতে হবে, আর্কিমিডিস কিন্তু সবসময় লিকুইড নিয়ে বলে গেছে, লিকুইডের ক্ষেত্রে কিন্তু তার কিন্তু এই ফর্মুলাগুলো প্রযোজ্য, সেক্ষেত্রে কিন্তু অপশান এ হচ্ছে এখানে আমাদের ভিত্তিতে তৈরি নয়। পরের প্রশ্ন, নিম্নের কোন শহরে দ্বিতীয় মহারাজ জয় সিং যন্তর মন্তর নির্মাণ করেননি? এলাহাবাদ, বারাণসী, দিল্লি, জয়পুর। কোথায় তিনি নির্মাণ করেননি? এখানে কিন্তু বারাণসী, দিল্লি সব জায়গায় তিনি নির্মাণ করেছিলেন, একমাত্র কিন্তু এলাহাবাদে করেননি। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জুলের তাপন সূত্রের উপর ভিত্তি করে কোন ইলেকট্রিক ডিভাইস গঠিত হয়? ইলেকট্রিক সার্কিটে ব্যবহৃত ফিউজ, ইলেকট্রিক ইস্ত্রি, ইলেকট্রিক কেটলি নাকি ইলেকট্রিক প্লাগ এবং সুইচ? সঠিক উত্তর হবে এখানে ইলেকট্রিক প্লাগ এবং সুইচ। তাপন সূত্রগুলো কি না, বিদ্যুৎ পরিবাহীর রোধ এবং বিদ্যুৎ প্রবাহকাল যদি টি অপরিবর্তিত থাকে, সেক্ষেত্রে বিদ্যুৎ প্রবাহের দরুন উদ্ভূত তাপ বিদ্যুৎ প্রবাহমাত্রার বর্গের সাথে কিন্তু এটা সবসময় কী হয়, সমানুপাতি হয়। এইচ প্রপোর্শনাল কী হয়, I square হয়। আচ্ছা, আর কি বলা আছে এখানে, যদি প্রবাহমাত্রা এবং বিদ্যুৎ প্রবাহকাল মানে এখানে যদি আমার I R T যদি স্থির থাকে, সেক্ষেত্রে বিদ্যুৎ প্রবাহের দরুন উদ্ভূত তাপ পরিবাহী রোধের সাথে সমানুপাতি, অর্থাৎ এইচ প্রপোর্শনাল হয় কত এখান থেকে না আর হয়, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে এখান থেকে, যদি রোধ এবং প্রবাহমাত্রা অপরিবর্তিত থাকে সেক্ষেত্রে কিন্তু উদ্ভূত তাপ বিদ্যুৎ প্রবাহ কালের সাথে সমানুপাতি, অর্থাৎ এইচ প্রপোর্শনাল হচ্ছে টি। পার্টিকুলার এইটা মনে রাখলে কিন্তু হয়ে যায় যে এইচ প্রপোর্শনাল হচ্ছে I square আর টি। এইটা মনে রাখলে কিন্তু এখান থেকে তিনটে ফর্মুলাই কিন্তু এখান থেকে চলে আসছে, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, 10 ডিগ্রি চ্যানেল ড্যাশের সাথে সম্পর্কিত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, কচ্ছের রণ, মালাবার উপকূল নাকি লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ? সঠিক উত্তর হবে এখানে আন্দামান নিকোবর আইল্যান্ডস, সেক্ষেত্রে হবে এইটা, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি একটি ওয়েব ব্রাউজার নয়? অপেরা, মজিলা ফায়ারফক্স, গুগল নাকি সাফারি? সঠিক উত্তর হবে এখানে কিন্তু গুগল। ঠিক আছে, অনেকে কিন্তু ভুল করে গুগলটাকে টিক মেরে দেয়। গুগল কিন্তু একটা সার্চ ইঞ্জিন। গুগল ক্রোম, যেটা আমরা ক্রোম ইউজ করি, সেটা কিন্তু গুগলের একটা প্রোডাক্ট, সেইটা কিন্তু আবার এখানে একটা ওয়েব ব্রাউজার। কিন্তু এখানে কিন্তু বলা আছে কিন্তু শুধু গুগলের কথা বলা আছে, তার মানে এটা একটা সার্চ ইঞ্জিন। পরের প্রশ্ন, ক্যান্সারের চিকিৎসায় নিম্নের কোনটি ব্যবহৃত হয়? ইউরেনিয়ামের আইসোটোপ, কোবাল্টের আইসোটোপ, কপারের নাকি আয়োডিনের আইসোটোপ? সঠিক উত্তর হবে এখানে কোবাল্টের আইসোটোপ কিন্তু ইউজ করা হয়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ট্রিটি কোন ধরনের সংগঠন এটা? Technology exchange and development group, inter governmental economic cooperating group, cultural cooperation and development organisation নাকি ইন্টার গভর্নমেন্টাল মিলিটারি অ্যালায়েন্স? সঠিক উত্তর কী হবে এখানে? ইন্টার গভর্নমেন্টাল মিলিটারি অ্যালায়েন্স। ঠিক আছে। আচ্ছা, এর হেডকোয়ার্টার কোথায় আছে না ব্রুসেলসে আছে। গঠন কোথায়? 1949। আর এখানে মোট এখন মেম্বার কান্ট্রি কত আছে না 32টা দেশ কিন্তু রয়েছে। পরের প্রশ্ন, মোট প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি প্রথম তিনটি আন্তর্জাতিক ক্রিকেট টেস্ট ম্যাচে পরপর তিনটি টেস্ট সেঞ্চুরি করেছেন তিনি কে? মোহাম্মদ আজহারউদ্দিন, সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি নাকি রাহুল দ্রাবিড়? সঠিক উত্তর হবে এখানে মোহাম্মদ আজহারউদ্দিনের কিন্তু এই কৃতিত্ব রয়েছে। বজ্রপাত দ্বারা বায়ুমণ্ডলে কোন গ্যাসের সংযুক্তিকরণ বা স্থিতিকরণ ঘটে? কার্বন ডাইঅক্সাইড, আর্গন, নাইট্রোজেন না অক্সিজেন? এখানে কিন্তু নাইট্রোজেন হবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নেলসন ম্যান্ডেলা তার মোট 27 বছরের কারাগার জীবনের মধ্যে 18 বছর কারাগার জীবন কাটিয়েছেন একটি দ্বীপে, তার নাম হচ্ছে গ্রিনল্যান্ড, রবেন আইল্যান্ড, নুক নাকি সাইপ্রাস? দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু আসছে। রবেন আইল্যান্ড, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। রেলে কী ধরনের প্রশ্ন আসবে কিন্তু বলা খুবই মুশকিল। পরের প্রশ্ন, নিম্নের কোন ভিটামিনটি জলে দ্রবণীয়? ভিটামিন এ, B1, D নাকি ই? সঠিক উত্তর হবে এখানে ভিটামিন B1 কিন্তু এখানে জলে দ্রবণীয় ভিটামিন, আর এ, ডি, ই কে কিন্তু জলে দ্রবণীয় নয়। ঠিক আছে। আচ্ছা, আর কি আছে? ভিটামিন সি আছে জলে দ্রবণীয়, B6, ঠিক আছে, ভিটামিন B1 তো এখানে বলা আছে, ভিটামিন B2, folic acid, এগুলো সবই কিন্তু জলে দ্রবণীয়। পরের প্রশ্ন, গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি কোন সাম্রাজ্যকে এ চেরি বলে অভিহিত করেছেন? বিজয়নগর সাম্রাজ্য, গোয়ালিয়র সাম্রাজ্য, আওয়াধ সাম্রাজ্য নাকি ঝাঁসি সাম্রাজ্য? কাকে বলেছেন এ চেরি? সঠিক উত্তর হবে কিন্তু আওয়াধ যে সাম্রাজ্য ছিল তাকে কিন্তু বলেছেন কিন্তু এ চেরি। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন ড্যাশ দ্বারা, সংসদ কক্ষ এবং স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য দ্বারা, রাজ্যসভার সদস্য, লোকসভার সদস্য নাকি সংসদের উভয় কক্ষের সদস্য? সঠিক উত্তর হবে এখানে সংসদের উভয় কক্ষের সদস্য দ্বারা কিন্তু তিনি নির্বাচিত হন। পরের প্রশ্ন, কোন কমিটির সুপারিশের মাধ্যমে ভারতে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ স্থাপিত হয়? Rajesh Krishnan committee, Srikrishna committee, Pherwani committee নাকি ভেঙ্কট চেল্লাইয়া কমিটি? সঠিক উত্তর হবে এখানে কিন্তু ফেরওয়ানি কমিটির সুপারিশে কিন্তু ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ 1992 সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়। ভারতের শীর্ষস্থানীয় স্টক এক্সচেঞ্জ যা মহারাষ্ট্রের মুম্বাইতে কিন্তু অবস্থিত। আর NCE এটা কিন্তু এই সালে কিন্তু দেশের প্রথম ডিমেটেরিয়ালাইজড ইলেকট্রনিক এক্সচেঞ্জ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। পরের প্রশ্ন, 19 শতকের শেষের দিকে ভারতের প্লেগ রুখতে ব্যর্থ হওয়ায় পুনার পুলিশ কমিশনার রান্টকে কে গুলি করে হত্যা করেন? বীর সাভারকার, বাসুদেব বলবন্ত ফাড়কে, দামোদর চাপেকার নাকি ভগৎ সিং? সঠিক উত্তর হবে এখানে দামোদর চাপেকার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নে উল্লেখিত কোন দেশ এশিয়ানের সদস্য নয়? Thailand, Bharat, Indonesia, Singapore. সঠিক উত্তর হবে কিন্তু ভারত কিন্তু এর সদস্য নয়। এশিয়ানের পুরো কথা হচ্ছে Association of South East Asian Nations, যার হেডকোয়ার্টার হচ্ছে জাকার্তাতে রয়েছে। এটা স্থাপিত হয়েছিল 1967-তে। পরের প্রশ্ন, সংবিধানের কোন ধারায় নতুন রাজ্য গঠন এবং সীমারেখা পরিবর্তন করতে পারার কথা উল্লেখ রয়েছে? Article 3, Article 10, Article 2, Article 1। সঠিক উত্তর হবে আর্টিকেল 3-তে কিন্তু এটা বলা রয়েছে। আর্টিকেল 1-এ কি বলা আছে? ইন্ডিয়া বা ভারত হচ্ছে রাজ্যগুলির একটি ইউনিয়ন বা সংঘ, ভারতের ভূখণ্ডের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে রাজ্যগুলির অধীনে অঞ্চল, কেন্দ্রশাসিত অঞ্চল এবং ভবিষ্যতে অধিগ্রহণ করা হতে পারে বা কোনো অঞ্চল, এটা কিন্তু বলা আছে। আর্টিকেল 2-তে কী বলা আছে? সংসদ আইনের মাধ্যমে ইউনিয়নে প্রবেশ করতে পারে বা নতুন রাজ্য প্রতিষ্ঠা করতে পারে, এই ধরনের শর্তাবলীতে যেটা উপযুক্ত মনে করবে, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু আইন করে কিন্তু নতুন রাজ্য ফর্ম করাই যাবে। আর্টিকেল 10-এ কী বলা আছে? নাগরিকত্বের অধিকারের কিন্তু ধারাবাহিকতার কথা এখানে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, স্বাধীনতার পর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন স্টিল প্ল্যান্ট জার্মানির সহায়তায় স্থাপিত হয়েছিল? Bokaro steel plant, Rourkela, Durgapur নাকি ভিলাই? সঠিক উত্তর হবে এখানে রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট। 1956 থেকে 61 যে টাইমটা ছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই টাইমে কিন্তু রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট কিন্তু স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন, সামার্থ স্কিমটা কোন কেন্দ্রীয় মন্ত্রকের অধীনে বাস্তবায়িত করা হয়? টেক্সটাইল, শ্রম, প্রতিরক্ষা নাকি শক্তি? সঠিক উত্তর হবে এখানে অপশান এ টেক্সটাইল। টেক্সটাইল মন্ত্রকের অধীনে কিন্তু বাস্তবায়িত করা হয়। পরের প্রশ্ন, কার্ল ল্যান্ডস্টাইনার কী কারণে বিখ্যাত? জিকা ভাইরাস শনাক্তকরণ, রক্তের শ্রেণীবিভাগ আবিষ্কার, ডিএনএ পৃথকীকরণ নাকি স্নায়ুতন্ত্র গবেষণার জন্য? সঠিক উত্তর হবে এখানে রক্তের শ্রেণীবিভাগ আবিষ্কারের জন্য, ঠিক আছে। ও, এ, এ, বি, ঠিক আছে, এই যে তিনটে রক্ত গ্রুপ রয়েছে, ঠিক আছে, এই তিনটে রক্ত, চারটে রক্ত গ্রুপ রয়েছে, বি রয়েছে যদিও, ও, এ, এ, বি আর বি, এই চারটে রক্ত রয়েছে। এই চারটের গ্রুপ কিন্তু ভাগ করার জন্য তাকে কিন্তু এই মানে বিশেষভাবে পুরস্কৃত করা হয়, তিনি কিন্তু এই কারণেই বিখ্যাত কিন্তু, ঠিক আছে। আর এর সাথে যে প্লাস মাইনাসটা বলি না, সেটা কিন্তু এখানে RH factor, ঠিক আছে, এইটা কিন্তু রক্তের শ্রেণী বিভাগ, আর এইটা হচ্ছে কিন্তু RH factor. পরের প্রশ্ন, ইউনিক্স, MS-DOS, Linux হলো ড্যাশের উদাহরণ, কম্পিউটার, প্রিন্টারের ব্র্যান্ড, অপারেটিং সিস্টেম নাকি প্রিন্টার? সঠিক উত্তর হবে কিন্তু এখানে OS, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু এখানে অপারেটিং সিস্টেম, এটা অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নির্বাচিত স্থানীয় সরকারি সংস্থা তৈরি করতে ভারতের কোন ভাইসরয় ইনিশিয়েটিভ নিয়েছিলেন? Lord Reading, Lord Wavell, Lord Ripon নাকি লর্ড আরউইন? সঠিক উত্তর হবে এখানে লর্ড রিপন কিন্তু এই ইনিশিয়েটিভ নিয়েছিলেন। তাকে বলা হয় স্থানীয় স্বায়ত্তশাসনের জনক। স্থানীয় স্বসরকারকে ক্ষমতা প্রদানের মাধ্যমে প্রশাসন ব্যবস্থাকে বিকেন্দ্রীকরণের জন্য তার উদ্যোগ ব্রিটিশ ভারতে ইতিহাস সৃষ্টি করে। নগর ও গ্রামীণ স্বসরকার তৈরির ধারণা স্থানীয় সংস্থাগুলির মধ্যে ক্ষমতায়নের কাজে তিনি একটা ভূমিকা পালন করেছিলেন। এই উদ্যোগটি কিন্তু ভারতীয় নাগরিকদের কণ্ঠস্বর উত্থাপন করেছিল, কারণ 1882 সালে স্থানীয় স্বসরকারের রেভলিউশনের পরে তাদের কিছু অধিকার পূর্ণ কিন্তু হয়েছিল। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতের জাহাজ ভাঙার জন্য বিশ্বব্যাপী প্রধান কেন্দ্র? আলাং, কোচি, বিশাখাপত্তনম, চেন্নাই। আশা করি তোমরা এই প্রশ্ন করে শোনোনি। অ্যান্সার কিন্তু হবে এখানে আলাং। আলাং কিন্তু মানে শিপ ব্রেকিং একটা সেন্টার, যেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সেন্টার, বিভিন্ন দেশ থেকেও কিন্তু এখানে জাহাজ আসে ভাঙা যায়, মানে ডিসম্যান্টেল হয়ে সেখানে আবার অন্যরকম অন্য কিছু রূপ দেওয়া হয়, ঠিক আছে। তো এটা কিন্তু কোথায় আছে? এটা গুজরাটে কিন্তু রয়েছে এটা, ঠিক আছে, এটা কিন্তু আছে গুজরাটে কিন্তু এটা অবস্থিত। পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন, নিম্নের কোনটি আলোর বিক্ষেপণের একটি উদাহরণ? তারাদের ঝিকমিক, এটি কাঁচের প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর বর্ণ বিশ্লেষণ, আকাশের নীল রং নাকি রামধনু? সঠিক উত্তর হবে এখানে কিন্তু আকাশের নীল রং হচ্ছে আলোর বিক্ষেপণের একটা উদাহরণ। বায়ুমণ্ডলে বাতাসের অণু এবং অন্যান্য সূক্ষ্ম সূক্ষ্ম কণাগুলির আকার দৃশ্যমান এবং আলো তরঙ্গদৈর্ঘ্যের চেয়ে ছোট। এগুলি লাল প্রান্তে দীর্ঘ এবং তরঙ্গদৈর্ঘ্যের আলোর চেয়ে নীল প্রান্তে ছোট তরঙ্গদৈর্ঘ্যের আলো ছড়িয়ে দিতে আরও বেশি কার্যকর হয়। লাল আলো তরঙ্গদৈর্ঘ্য নীল আলোর চেয়ে প্রায় 1.8 গুণ বেশি হয়, ঠিক আছে। তাই আলোর বিক্ষেপণে কিন্তু এখানে আকাশ এখানে আমাদের নীল দেখায়, ঠিক আছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরের পাঠ জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।